মাঝে মধ্যে মনে হয় একটু লাল লাল ঝাল ঝাল করে চিকেন বানিয়ে খাই, তো সেইটাই বানিয়েছিলাম। কিভাবে বানালাম দেখে নেওয়া যাক। বিশেষ করে যখন কিছু খেতে ভালো লাগে না, তখন এই চিকেনটা গরম ভাতের সাথে দারুণ লাগবে। অনেকটা পরিমাণে লেবুর রস দিয়ে চিকেন ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। শুধুমাত্র লেবুর রসই ব্যবহার করেছি ম্যারিনেট করার জন্য, আর কিছু না। অন্তত মিনিট 20 বা 40 মিনিট রাখতে পারলে খুবই ভালো হয়। এবারে কড়াইতে সর্ষের তেল গরম করে ভেজে নেব আলু। এখানে হয়তো দেখতে পাচ্ছেন অনেকটা পরিমাণে আলু নিয়েছি, কিন্তু এই আলুটা অন্য রান্নায় ব্যবহার করব। সবটা আমি চিকেনে দেব না। ও, এবার আপনারা ভাবছেন তার মানে আমি বিরিয়ানি বানাচ্ছি। না, একদমই নয়। যেটা বানিয়েছি সেটা পরে শেয়ার করব কি বানিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকটা পরিমাণে পেঁয়াজ কাটা আছে, তবে সবটা পেঁয়াজ এখানে দেব না, পরবর্তীতে আরও ব্যবহার করব। তো কিছুটা পরিমাণ পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে ভেজে নিতে হবে। যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, প্রত্যেক দিন একই চিকেনের প্রিপারেশন খেতে ভালো লাগে না এক এক দিন এক একটা হলে ভালো হয়। এবারে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনগুলো দিয়ে কিন্তু হাই ফ্লেমে রান্না করতে হবে। মানে এক এক সময় হয় চিকেনের সমস্ত মশলা দিয়ে আমরা ঢাকা চাপা দিয়ে বেশ বসে বসে রান্না করি, কিন্তু এই রান্নাটা আপনাকে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে। মানে কন্টিনিউয়াস পরপর জিনিস দেব আর কন্টিনিউয়াস খুন্তি দিয়ে মাংসটা নেড়ে দিতে হবে। এবারে হাই ফ্লেমে কিছুক্ষণ চিকেন ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম নুন। নুন দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো থেতো করে রাখা রসুন, মানে আপনারা চাইলে এটা গ্রেট করে নিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেবো আদা বাটা। বেশ কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা আলু। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবগুলো আলু ব্যবহার করিনি। এবারে ঢাকা দিয়ে মিনিট 15-20 রান্না করে নেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচা পেঁয়াজ, টমেটো আর অনেকটা পরিমাণে লঙ্কা। আপনারা হয়তো অনেকেই দেখেছেন আমি যে কোনো রান্নাতেই লঙ্কা খুব কম ব্যবহার করি, কিন্তু এই রান্নাটা যেহেতু ঝাল ঝাল লাল লাল চিকেন ছিল সেই জন্য লঙ্কার পরিমাণটা তো একটু বেশি হতেই হবে। এবারে কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অনেকটা পরিমাণে টমেটো দিয়েছি, তো অটোমেটিক্যালি কালারটা লাল রঙের হয়ে যাবে। এখনও পর্যন্ত রান্নাতে জলের কোনো ব্যবহার করিনি, তবে এবারে একটুখানি জল দিতে হবে কারণ কড়াইয়ে লেগে যাচ্ছে। বেশ কিছুটা পরিমাণে জল গরম করে নিয়ে জলটা দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। যদি মনে হয় একটু গ্রেভি রাখবেন তাহলে জলের পরিমাণটা বেশি দেবেন, আর যদি শুকনো খেতে মনে হয় তাহলে জলের পরিমাণটা কম। রান্নাটা মোটামুটি হয়ে গেলে সবশেষে দিয়ে দেবো লেবু রস। রান্নাটা লাল লাল ঝাল ঝাল চিকেন হলেও কিন্তু খুব বেশি মশলা আমি ব্যবহার করিনি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পারলে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।